নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি বর্ণা, আর বর্ণার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। কিছুদিন ধরে না কোনো ভিডিও ছাড়তে পারতেছি না, আসলে না শরীর ভীষণ খারাপ, বাড়ির সবার একেবারে জ্বর হয়েছে, সেই জন্য কোনো ভিডিও বানানো হচ্ছিল না। আর যে হারের বৃষ্টি শুরু হয়ে গেছে, বুঝতেছি না যে কবে ভালো করে ভিডিও বানাতে পারবো। তাই ভাবলাম আজকে মানে বাড়িতে বাহিরে বৃষ্টি হচ্ছে আর ঘরে সবাই বললো যে আজকে পিঠে বানানো হোক, তাই ঘরে পিঠে বানাচ্ছিলাম। দেখি মানে ভিডিওটা হঠাৎ মন চাইলো যে একটু ভিডিও করি, তো তোমাদের সাথে অনেক দিন তো কথাবার্তা হলো না, তাই এখানে বানাতে বসেছিলাম তেলের পিঠে। আগে কিন্তু কোনোদিনও বানাইনি, জীবনে প্রথম বানিয়েছি। তোমরা কে কে তেল পিঠে খেতে অনেক মানে পছন্দ করো একটু জানিয়ে তো কমেন্ট করে আমাকে। আর আমার কিন্তু তেল পিঠে খেতে অনেক অনেক পছন্দের একটা পিঠে আমার কাছে। প্রথমে এখানে নারকেল ভেঙে কুড়িয়ে নিচ্ছে, আর ওই বা গাবলার ভিতরে কলা, চালের গুঁড়ি আর হচ্ছে চিনি দিয়ে মাখানো রয়েছে। ওর ভিতরে আমি নারকেল দিয়ে দেবো, চারিপাশে বিছানো রয়েছে। আর সবটা মানে একসাথে গুছিয়ে সব কিছু ঠিকঠাক করে তারপরে যাব ভাজতে। দেখো এখানে আমি ওর ভিতরে নারকেলটা দিয়ে দিচ্ছি। এখানে আমি ভাগ্নি আমরা দুজন দিন ভরি এরকম মজা করতে করতে সব কাজ করি। আর তোমরা আমার হয়তো আরও ভিডিওতে হয়তো দেখছো আমার ভাগ্নিকেও, কিন্তু সবসময় যেন আমরা দুজন অনেক আনন্দ মজা করে আমাদের দিন ভালোই পার করি। আর এখানে দেখো পিঠে বানানোর প্রস্তুতি চলতেছে, আর ওইতে মানে ভাগ্নি আর আমি দুইজনে হাসতেছিলাম। আর জীবনে প্রথম পিঠে বানাইলাম, অবশ্যই সবাই বলছিল খেতে অনেক ভালোই হয়েছিল। তোমরা কে কে খেতে পছন্দ করো আমাকে একটু কমেন্ট করে জানিও তো। আর তোমাদের সবাইকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে আমার ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর ভিডিওটা অবশ্যই কোথাও ভুল হলো না হলো আমাকে একটু কমেন্ট করে কিন্তু জানিয়ে দেবে যাবে, যাতে পরবর্তীতে এরকম ভুল আর মানে হবে না আশা করব। কি বলতো, বাড়িতে এসে যে কোনো কাজ করতে অনেক ভালো লাগে। এখানে আমি মাটির চুলে ভিডিও বানাচ্ছিলাম, অনেক ভালোই লাগতেছিল। মাটির চুলে যে কোনো জিনিস রান্না করলে কিন্তু অনেক ভালো লাগে। আর মাটির চুলে রাঁধতে গেলে যেন অনেক তাড়াতাড়িও কাজগুলো হয়ে যায়। দেখো আমার পিঠেগুলো দেখতে কেমন হয়েছে আমাকে একটু কমেন্ট করে জানাবে তো। আগে কিন্তু কোনোদিনও আমি ভাজিনি, জীবনে প্রথম পিঠে বানাইলাম। আর রাতের বেলা না মানে ভাজি করছিলাম মাছের ডিম। তোমরা কে কে মাছের ডিম খেতে পছন্দ করে একটু কমেন্ট করে জানাও। আমি অনেক জায়গায় দেখছি যে মাছের ডিম এরকম গরম পানির ভিতর দিয়ে আগে সিদ্ধ করে না নাকি, আমিও একটু ওইভাবে ভাজি করে দেখলাম যে কেমন লাগে। দেখি তো সবাই যেহেতু করে আমি একটু করে দেখি, ভালোই লাগছিল। তোমরা কে কে মাছের ডিম ভাজা খেতে পছন্দ করো আমাকে কমেন্ট করে জানাবে। আমি তো ভাত দিয়ে খেতে পছন্দ করি না, কিন্তু শুধু শুধু খেতে বা মুড়ি দিয়ে খেতেও মাছের ডিম অনেক মজা লাগে, খেতে বেশি পছন্দ করি। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা।